নমস্কার, আমি আপনাদের সামনে চলে এসেছি সরাসরি কথা। অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। একটু গরম পড়েছে, গরম পড়লেও তো কিছু করার নেই, আমাদের কাজের মধ্যে ব্যস্ত থাকতে হবে, জীবনটাকে উপভোগ করতে হবে, আনন্দে মেতে থাকতে হবে, এটাই আমাদের হচ্ছে কি বলবো শেষ কথা, তাই না? দিলেই তো আমরা সবাই ভালো থাকবো, জীবনটা আগে উপভোগ করে নিতে হবে। আমার একটা আমি ভিডিওর মানে অর্পিতা গিরি আমার চ্যানেলটার নাম ছিল, আমার নাম দিয়েই সেটা একটু চেঞ্জ করেছে। আমার মনে হলো যে একটা সুন্দর একটা নাম থাকা দরকার। আমি ভেবেছি আমার চ্যানেলের নাম ভেবে একটা নাম রেখেছি আমাদের কথা ও গল্প। কেমন লেগেছে এই নামটা জানাবেন। তার জন্য এইটা জানাবো বলেই আপনাদের কাছে আসা। এবার আমার চ্যানেলটার নাম চেঞ্জ হলো, এবার সবাই কথা ও গল্পে, আমাদের কথা ও গল্পের চ্যানেলে সবাইকে সুস্বাগত। সবাই আসুন, ভালো লাগলে দেখুন, আর খুবই ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর তো বাকি কথাই তো আমি বলি, সবসময় বলি, আর বাকি কথাই আমি আসছি না। ঠিক আছে, আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন। কি বলুন তো, কাঁচা পাকা আম একটু একটু পেকে গেছে, কিন্তু খুবই টক। এইটা আমি মাখানোর জন্য বসে গেছি দুপুরবেলা। এই বড়বাবু ছুটে এলো বলে আমি না একটু মাখাই, খেতে ইচ্ছে করছে। এই সময়টা খেতে ইচ্ছে করে না, কিন্তু এই যে এত টক, খাওয়া কি যায়। আমি প্রথমে একটু চিনি মাছ দিলাম, খুলে নিয়ে বসছিলাম। তারপরে একটু দেবো লবণ। লবণটা একটু বেশি লাগে, লবণ আর চিনিটা। লবণ দিলাম, লাগলে আবার দেবো। আর একটু দেবো বিট নুন। আচ্ছা, বিট নুনটা আনা নেই, আমি ভুলে খাওয়ার সোডা নিয়ে চলে এসেছি। ঠিক আছে, ওইটা দিয়ে করি। বাবু বিট নুনটা নিয়ে এসো তো রান্নাঘর থেকে, এরকম একটা কৌটোতে আছে, পেস্তার কৌটোয় দেখ। চলে এসছে খাওয়ার জন্য। এটা আমার গাছ থেকে, আমাদের ঘরে লঙ্কা, প্রচণ্ড ঝাল, আমি হাত দিতে ভয় লাগছে। খাবো তো, একটু মাখিয়ে দিই। এরকম মাখালে আমাদের বাড়িতে সবাই একটু খেতে ভালোবাসে। মানে আমি কয়েক বেলও মাখাই, ভিডিও আছে একটা, আমার শ্বশুরমশাই খান, বা আমার জায়রা খায়, সবাই খায়। পেয়েছিস? হ্যাঁ, একটা খেয়ে দেখি। চলবে। দেখতে থাকুন।
8ই জুন শনিবার আমরা একটু বাজারে বেরিয়েছিলাম ফ্রিজ কিনতে। এবার কাদের বাড়ির জন্য, কিসের জন্য ফ্রিজ কেনা সেটা তো আসতে পরে পরে বলবো। কোন ফ্রিজটা নেবো তাই দেখছি স্যামসাং, তারপর গোদরেজ, ওয়ার্লপুল অনেকগুলোই দেখেছি। আপনারাও দেখুন, কারোর যদি ফ্রিজ লাগে নিয়ে নেবেন। ওগুলো 1800 থেকে শুরু, 1500, 1600, 1800 থেকে শুরু। সবাই আমার ভিডিও দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।